আজকে কী ঝড় হচ্ছে?
আজকে রেমাল ঝড় হচ্ছে।
তাতে আপনার কি প্রস্তুতি নিয়েছেন?
আমরা ভেবেছি কি যে বিকেল থেকে বাইরে বেরোনো যাবে না, আর আর বিকেল থেকে পুরো রাত্রে পর্যন্ত বাইরে বেরোনো যাবে না।
হুম।
আর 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 ঝড় হলে জানলা দরজা বন্ধ করে রাখবেন ও ও ও কিছু খাবারও রেখে দেবেন। আর আর মোমবাতি, টর্চ লাইট আর এমার্জেন্সি লাইট এমনিতে সাথে করে রাখবেন।
বাহ! তা আচ্ছা, আপনি অপরের জন্য কী ভাবনা ভেবেছেন?
অপরের জন্য ভেবেছি কি যে বাইরে বেরোবেন না রাত্রেবেলা। কোনো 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 যদি ভুল করে যদি ঝড় মনে হচ্ছে, মনে হয় থেমে গেছে, কিন্তু এমনিতে ঝড় হচ্ছে, ও যদি বাইরে বেরিয়ে চলে তাহলে উড়ে নিয়ে গাছ পড়ে যেতে পারে। তার জন্যে পড়ে যাওয়া আর আর ছাতা নিয়ে বাইরে বেরোনো, বেরিয়ে ওকে ওকে সাহায্য করা।
তোমার বাড়ির সবার জন্য তুমি কীভাবে ভাবনা ভেবেছো বলো?
জানলা দরজা বন্ধ করে রাখতে হবে, আর আর কিছু খাবারও রেখে দিতে হবে, আর মোমবাতি সারা সারা ঘরে দিয়ে দিতে হবে।
হুম, তোমার বাড়ি কি সুরক্ষিত আছে?
হ্যাঁ, আছে।
হুম, যাক, ঠিক আছে, ধন্যবাদ।